রোজ রোজ ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজা বা রসা আর ভালো লাগছিল না, তাই আজ একটু অন্যরকম করে ভেন্ডিটা রান্না করলাম। তার মধ্যে হাতে সময়টাও কম ছিল। মাঝে মধ্যে হাতে সময় কম থাকলে এইভাবে ভেন্ডিটা রান্না করতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির ভাপা বানাবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভেন্ডি ভাপা এই রেসিপিটার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডির দুই মাথা কেটে এইভাবে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে ভেন্ডিটা আমি হালকা একটু ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কেটে নেওয়া ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার ভেন্ডিতে দিয়ে দেবো হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভেন্ডির সাথে মাখিয়ে নেব। লবণ ও হলুদটা মাখিয়ে নিয়েছি ভেন্ডিতে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেন্ডিগুলো ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে করলে তাহলে আর ভেন্ডির যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। ভেন্ডির মধ্যে যে একটা পিচ্ছিল বা নাল নাল ভাব থাকে সেটাও কমে যাবে কিছুটা। এবার এটা আমি এইভাবে ভেজে নেব। ভেন্ডিটা এইভাবে ভাজা হতে থাক, ততক্ষণে আজকের রেসিপির একটা মশলা আমি বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দেড় চামচ পোস্ত, এক চামচ সাদা তিল, এক চামচ চারমগজ, দিয়ে দেবো সামান্য একটু লবণ। প্রথমে সব কিছুকে আমি হালকা গুঁড়ো করে নেব। সব উপকরণগুলো আমি হালকা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে কম বেশি করতে পারেন। এখানে আমি সব রকম মশলা কিন্তু আমার পাঁচশো ভেন্ডি অনুযায়ী আমি দিয়েছি। ভেন্ডির পরিমাণ বাড়ালে বা কমালে মশলাও কম বেশি করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার দেখবো ঢ্যাঁড়সটা কতটা ভাজা হয়েছে। ঢ্যাঁড়সটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। ঢ্যাঁড়সগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নার পরের স্টেপে চলে যাব। ঢ্যাঁড়স ভাপানোর জন্য আমি একটা টিফিন বক্স নিয়েছি, ঢাকনাওয়ালা। টিফিন বক্সটার ভেতরে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা। দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লবণ স্বাদ মতো। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি, যেহেতু ঢ্যাঁড়সটা ভাজার সময় কিন্তু আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য আমি মশলায় মশলার পরিমাণে লবণটা দিয়েছি। এবার আমি সব কিছুকে মিশিয়ে নেব।
সব মশলাটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছ পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছটা অপশনাল, যারা নিরামিষভাবে বানাতে চান এই রেসিপিটা তারা চিংড়ি মাছটা স্কিপ করবেন। এই চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। মাছের সাথে তেলটা ভালোভাবে সব মশলার সাথে মাখিয়ে নেব। মাছটা ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এবার দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই, হাফ চামচ চিনি। যেহেতু এখানে আমি টক দই দিয়েছি এবং দু রকম সর্ষের একটা তিতো এবং টক, এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেব সামান্য একটু জল। এখানে যে মশলার বাটিটা ছিল সেটা আমি ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালোভাবে জলটাও মিশিয়ে নেব। সব কিছুই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আবারও এক চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার টিফিন বক্সের মুখটা আমি আটকে দেব। ভালো করে চেপে দেবো যেন জল ভেতরে না ঢোকে। এবার এটা আমি ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য এখানে আমি গ্যাসে কড়াইতে জল এবং একটা স্ট্যান্ড দিয়ে আগে থেকে বসিয়ে রেখেছি। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা ভাপে বসানোর সময় অবশ্যই জলের লেয়ারটা খেয়াল রাখতে হবে, এখানে জলটা যেন বাটির অর্ধেকটা পর্যন্ত ডুবে থাকে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট আমি এটা মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলে নিলাম। গ্যাসটাকে অফ করে দেব। এবার এই বাটিটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। বাটিটা বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা আস্তে আস্তে খুলে নেব। এবার আমি একটা চামচের সাহায্যে মশলার সাথে ভেন্ডিগুলোকে আবার একটু মাখিয়ে নেব। আস্তে আস্তে মাখাতে হবে, না হলে কিন্তু এগুলো ঘেটে যাবে বেশি। রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাপা। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা আগে কখনো বানাননি এইভাবে ঢেঁড়স ভাপা, অবশ্যই তারা বানাবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।